নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar-এ সবাইকে স্বাগত। আগের দিন আমার পুচকু একটা সবজির মধ্যে থেকে একদম একটা একটা করে বেছে কড়াইশুঁটিগুলোকে ফেলে দিয়েছে, ওর নাকি ভালো লাগে না। তাই মনে মনে আমি একটা চ্যালেঞ্জ নিয়েই নিয়েছি, ওকে কড়াইশুঁটি খাইয়ে ছাড়বো। তৈরি করে নিলাম ভীষণই চটপটা মজাদার একটি রেসিপি, যেটা পুচকু সকালবেলা ব্রেকফাস্টেও খেয়ে গেল আর টিফিনেও নিয়ে গেল। সবথেকে মজার কথা হলো, ও একবারের জন্যেও বুঝতে পারল না ওর মা ওকে কড়াইশুঁটি খাইয়ে দিয়েছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 3 কাপ আটা, 2 টেবিল স্পুন সুজি আর হাফ টি স্পুন নুন। আটাটাকে খুব ভালো করে একদম নরম করে আমি মেখে নিচ্ছি। আটাটা মাখা হয়ে গেলে এটাকে আমি খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো আর চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিচ্ছি 3/4 কাপ কড়াইশুঁটি আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি এখানে শুধু কড়াইশুঁটি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেরকম গাজর, বিট, বিনস, কলিফ্লাওয়ার, যা কিছু। পেঁয়াজটাকে আমি এখানে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3টে সেদ্ধ করা আলু, মিডিয়াম সাইজের। আলুটাকে আমি আগেই সেদ্ধ করে রেখেছি, তার খোসাগুলো ছাড়িয়ে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু পনিরও ইউজ করতে পারেন। আলুটা গ্রেট করা হয়ে গেলে চলে যাব নেক্সট স্টেপে। নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব হাফ টি স্পুন সাদা জিরে। আর কড়াইয়ের আরেক পাশে নিয়ে নিচ্ছি 3টে লাল শুকনো লঙ্কা, সেটাকেও খুব ভালো করে লাল করে ভেজে আমি তুলে রাখবো আলাদা করে একটা প্লেটে। তবে আপনারা যদি বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানান তাহলে অবশ্যই এটাকে অ্যাভয়েড করতে পারেন, এর বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি পুচকুর খাবারে এই লাল লঙ্কাটা কিন্তু দিইনি, পরে এটা আমি ব্যবহার করেছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম হাফ টি স্পুন বিউলির ডাল, হাফ টি স্পুন ছোলার ডাল। এটা খাবারের মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আনবে। সব কিছুকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে এখানে বেশি লাল করে ভাজার দরকার নেই, এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই যথেষ্ট। এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম কড়াইশুঁটিগুলোকে। আপনারা যদি অন্য সবজি এখানে ব্যবহার করেন ঠিক এই সময় কিন্তু সবজিগুলোকে একসাথে দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। নুন দেওয়াতে কড়াইশুঁটিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। যেহেতু আমি এখানে ড্রাই মশলাগুলো ব্যবহার করেছি সেই জন্য এখানে আমি 3 টেবিল স্পুন জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো নিচের দিকে না লেগে যায় বা না পুড়ে যায়।
এখানে মশলা আর কড়াইশুঁটিগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে গ্রেট করে রাখা আলুগুলোকে। আলু দেওয়ার পর খুব ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দেবো একটা ভাজা মশলা। তার মধ্যে সমপরিমাণে রয়েছে সাদা জিরে, গোটা ধনে আর লাল শুকনো লঙ্কা। সব কিছুকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। এবার আমি সেটাই অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুন আর দিয়ে দিলাম 1 table spoon dry mango powder. এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ম্যাশারের সাহায্যে কড়াইশুঁটিগুলোকে আমি একটু হালকা ম্যাশ করে নেব, না হলে যখন আমি পুরটা ভরবো তখন কড়াইশুঁটিগুলো হয়তো বাইরে বেরিয়ে আসতে পারে। হালকা ম্যাশ করলেই যথেষ্ট। আমি কিন্তু এখানে হালকা ম্যাশ করে নিয়েছি কড়াইশুঁটিগুলোকে। আগে আমি কড়াইশুঁটির জন্য নুন ব্যবহার করেছিলাম, এবার কিন্তু আলুর পরিমাণ অনুযায়ী আমি নুনটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে নুনটা ব্যবহার করবেন। নুনটাকে এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি আগে থেকে যে 3টে লাল লঙ্কা ফ্রাই করে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে ব্যবহার করব। এভাবে আপনারা একবার করে দেখবেন, এটা কিন্তু খাবারের মধ্যে দারুণ চটপটা একটা স্বাদ এনে দেয়। এটাকে আমি পুরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নিলেই আমাদের পুরটা রেডি হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। এবার চলে যাব লাস্ট স্টেপে। আটাটা আরও একবার খুব ভালো করে আমি এখানে মেখে নিচ্ছি। আটাটা মাখা হয়ে গেলে এর থেকে আমি একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। বাচ্চারা কিন্তু একটু ছোট ছোট জিনিসই ওরা বেশি পছন্দ করে, তবে আপনারা চাইলে বড় করে বানাতেই পারেন। এবার আমি লেচিগুলো দিয়ে ছোট ছোট রুটির আকারে গড়ে নেব। তবে রুটিগুলো কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও হবে না। এখানে রুটির সাইজগুলোকে সমান রাখার জন্য আমি একটা বাটি ব্যবহার করছি। আপনারা যে কোনো কাটার ব্যবহার করতে পারেন, আপনাদের কাছে অন্য কোনো শেপও আপনারা দিতে পারেন। আমি এখানে গোল করেই কেটে নিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও আমি রাখিনি। আরেকটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে রুটির মতো করে বেলে যে কোনো বাটির শেপে বা আপনাদের কাছে যে কোনো শেপ থাকবে, যাই হোক বাটি বা অন্য কোনো শেপের কাটার, সেটা দিয়ে এভাবে কেটে নেবেন, তাহলে প্রত্যেকটা সমান সাইজের হবে।
আমি এভাবে চারটে রুটি রেডি করে নিয়েছি। এবার আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, ঠিক রুটির মতো করেই এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে একটা দিক কিন্তু একটু বেশি ভাজা হবে, মানে পুরো ভাজা হবে, আরেকটা দিক একটু কম ভাজা হবে। দেখুন এদিকটা আমি একটু কম ভেজেছি, এদিকটাই তাওয়ার দিকে থাকবে। রুটিটা তৈরি হতে হতে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটাকে রুটির সাথে ভালো করে সেট করে নেব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে একটা রুটি নিয়ে নিলাম, তার উপরে আমি এখানে লাগিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি। আপনারা চাইলে এর জায়গায় অন্য যে কোনো সস আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে ওপরে দিয়ে দিচ্ছি চিজ, মজারেলা চিজ আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য চিজও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি তৈরি করে রাখা আলুর পুরটা। পুরটাও কম বেশি আপনারা করতে পারেন। আমি এখানে মোটামুটি রেখেছি, না খুব বেশি না খুব কম। ওপর দিয়ে আবারও আমি চিজ দিয়ে দিচ্ছি, একদম ওপরে দিয়ে দিচ্ছি অল্প করে ঝুরি ভাজা। এরপর আরেকটা রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি টমেটো কেচাপ, তার উপরে দিয়ে দিচ্ছি অরিগ্যানো আর অল্প করে চিলি ফ্লেক্স। এবার রুটিটাকে উল্টো করে যেদিকটা টমেটো কেচাপ লাগানো আছে সেটা আলুর পুরের মধ্যে ঠিক এভাবে রেখে দিচ্ছি। তাওয়াতে নিয়ে নিচ্ছি বাটার, বাটারের জায়গায় আপনারা অন্য কিছুও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি রুটিটাকে, আর হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি যাতে সব কিছু ঠিকমতো সেট হয়ে যায়। এটাকে কিন্তু লো ফ্লেমে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই খাবারটা আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ আর দই। সাইডগুলো আমি একটু ঝুরি ভাজা দিয়ে গার্নিশ করে নেব যাতে দেখতে ভালো লাগে। এটা টোটালি অপশনাল। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।